বন্ধুরা, তোমরা কিন্তু 24 ঘন্টার মধ্যে কিন্তু পেয়ে যাবে কন্টেন্ট মনিটাইজেশন। প্রোফাইলে কাজ করো বা পেজে, ফেসবুক টিম এখন অনেক অনেক পেজকে, অনেক অনেক আইডিকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, 200-300 ভিউজ এলো, বুঝতে পারলে তো? আজকে তোমাদেরকে বলবো এই 6-7টা স্টেপ যদি তোমরা ফলো করতে পারো, তোমরাও কিন্তু পেয়ে যাবে 24 ঘন্টার মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন। এগুলো তোমাকে কিন্তু ঠিক করতে হবে, যে ভুলগুলো আমি বলবো। তো ভিডিওটা একদম স্কিপ করার চেষ্টা করো না, এটা অনেকে ভিডিও দেখেছো ইউটিউবে, কোনো প্রকার সমাধান কিন্তু পাওনি, ঠিক আছে? সব রকম করার পরেও, সব রকম সেটিং করার পরেও কন্টেন্ট মনিটাইজেশন তোমরা কিন্তু পাচ্ছ না। কিন্তু আজকে এই ভিডিও দেখে যাও শেষ অবধি, তারপর আমাকে বলবে কমেন্টে, না দাদা তুমি ঠিকই বলছো। দেখো প্রথমে দেখো 1 নম্বর যেটা তোমাকে মানতে হবে সেটা হচ্ছে পার্টনার মনিটাইজেশন পলিসি আর কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এগুলো তোমাকে কিন্তু মেনে চলতে হবে। দেখো কোনো ভিডিওতে যদি কোনো প্রকার পলিসি লঙ্ঘন করে থাকে সেই ভিডিওগুলো ডিলিট করো বেছে বেছে, বুঝতে পারলে? এবার বলবে দাদা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ভঙ্গন করেছে কিনা বা পার্টনার মনিটাইজেশন পলিসি ভঙ্গন করেছে কিনা আমি কি করে বুঝবো? তুমি দেখো ভিডিওর মধ্যে নিশ্চয়ই কোনো কপিরাইট কন্টেন্টে যদি কাজ করে থাকো সেগুলো ডিলিট করো, যদি মিউজিক ব্যাপার করে থাকো, ঠিক আছে, ওখানে দেখাবে, দেখবে কন্টেন্ট সেকশনে যাবে, ফিল্টার অপশনে মারলেই দেখবে দেখাবে কোনগুলো কপিরাইট দিয়েছে। 2 নম্বর সেক্সুয়াল কন্টেন্ট, হার্মফুল কন্টেন্ট বা সেক্সুয়াল কোথাও রক্ত কাটাকাটি, হ্যাকিং রিলেটেড ওইসব কন্টেন্ট যদি কোনো জায়গায় দেখিয়ে থাকো, ঠিক আছে, বাচ্চারা বোম ফাটাচ্ছে, বেলুন ফাটাচ্ছে, এসব যে কোনো প্রকার হ্যাকিং রিলেটেড বা কোনো সেক্সুয়াল বা কোনো প্রকার ডেঞ্জার কন্টেন্ট যদি আপলোড করে থাকো সেই কন্টেন্টগুলো ডিলিট করো, বুঝতে পারলে হলো। এরপরই তাহলেই বুঝতে পারবে যে এগুলো ডিলিট করে দিলেই পেয়ে যাবে। এরপর 2 নম্বর যে জিনিসটা তোমাকে মেনটেন করতে হবে সেটা হচ্ছে অনেকজন কি করে পে আউট অ্যাকাউন্ট তৈরি করে কিন্তু ট্যাক্স ইনফরমেশন ফর্মটা ফিল আপ করে না। সে হয়তো আগে স্টার পেয়েছে বা কোনো অ্যাড অন রিলস হয়তো পেয়েছে, কিন্তু সেখানে কিন্তু সেট আপ করেছে, পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করেছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করেছে, কিন্তু ট্যাক্স ইনফরমেশন ফর্মটা কিন্তু সে ফিল আপ করেনি। সেটা যদি ফিল আপ না করে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু তোমাকে দেবে না, ওটা ফিল আপ করে নাও। তারপরেই হচ্ছে তোমাকে যেটা বললাম, অনেক ভিডিওতে যেগুলোতে কপিরাইট আছে, কপিরাইট ক্লেম, সেগুলো রিমুভ করো, বুঝতে পারলে তো? দেখো কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কোনো ক্রাইটেরিয়া নাই যে 5000 ফলোয়ার লাগবে, হেন লাগবে, তেন লাগবে, ওটা ইউটিউব, ঠিক আছে, সরি ফেসবুক টিমই তোমাকে কিন্তু ইনভাইট পাঠাবে, বুঝতে পারলে তো? এটাই। এরপরই আর একটা জিনিস তোমাকে যে I am interest যদি না পেয়ে থাকো অ্যাড অন রিলসে যাও, ঠিক আছে, স্টারে সরি তারপর তোমার ইনস্টিম্যাটে যাও, ওখানে গিয়ে I am ইন্টারেস্টে প্রেস করে দাও, দিয়ে ওটা তোমার সাবমিট করে দাও, তাহলে কিন্তু ফেসবুকে চোখে পড়বে, দিতে পারবে, ঠিক আছে। এরপরই একটা কথা বলি তোমাদেরকে, যারা স্টার পাওনি, অ্যাড অন রিলসও পাওনি, ইনস্টিম অ্যাডও পাওনি, তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পাবে না। কোনো না কোনো টুল কিন্তু তোমাকে আগে থেকে পেতে হবে, সেটা স্টার হতে পারে বা অ্যাড অন রিলস বা যে কোনো একটা যদি সেট আপ তোমরা পেয়ে থাকো তবেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেবে। অনেকজন আইডিতে এই নতুন আইডিতে কাজ করা শুরু করছে, তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। তোমাকে তোমার আইডিটা পূরণ হতে হবে, লাইভও করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন কারা পাবে? যারা লাইভও করবে, রিলস ভিডিও আপলোড করবে, লং ভিডিও আপলোড করবে, ফটো আপলোড করবে, সব রকম আপলোড করতে হবে, একটা রেগুলেরিটি মেনটেন করে কনসিস্টেন্সি বজায় রেখে। ভিউজ কম আসুক, 5টা 10টা 20টা 100 200 ভিউজ আসুক তাও দেবে, কিন্তু এইগুলো তোমাকে মেনটেন করে কাজ করতে হবে। একটা রুটিন করে দাও যে এইবারে এইবারে লাইভ আসবো, এই দিন এই দিন আমি লং ছাড়বো, এই দিন ফটো ছাড়বো, এই দিন স্টোরি দেবো, ঠিক আছে। এইগুলো কিন্তু তোমাকে করতে হবে, তবেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবে। আর নতুন আইডিটা এখন দিচ্ছে না, যাদের প্রচুর পুরোনো আইডি 2000 3000 ফলোয়ার হলেও কিন্তু তাদেরকে দিয়ে দিচ্ছে।
বুঝতে পারলে? এরপরই তোমাদেরকে আরেকটা জিনিস, যারা পেজে কাজ করছো, যারা প্রোফাইলে বলিনি, যারা পেজে কাজ করছো, একটা প্রোফাইল থেকে তো পেজ ক্রিয়েট হয়, প্রোফাইলটা যেন ঠিক থাকে, প্রোফাইলটাও যেন কোনো প্রকার কপিরাইট না থাকে, কোনো পার্টনার পলিসি সব যখন মেনটেন করে, যদি সমস্যা হয় তাহলে অ্যাডমিনটা চেঞ্জ করে দাও, নতুন একটা প্রোফাইল অ্যাড করে দাও ওই পেজের মধ্যে, সেখানে ভালোভাবে কাজ করো, অবশ্যই কিন্তু তোমরা পেয়ে যাবে। এইটুকুই বন্ধুরা, এইটুকুটা মেনটেন করে কাজ করলে কিন্তু তোমরা কিন্তু Content Monetization 24 ঘন্টার মধ্যেই কিন্তু পেয়ে যাবে। তো এই ভুলগুলো যদি করে থাকো এগুলো ঠিক করে নাও, তারপরেই দেখবে যেরকম ভিডিও দিচ্ছ সেরকম ভিডিও দিয়ে যাও, লোকের কথায় কান দিও না। ঠিক আস্তে আস্তে সবাইকে এখন ফেসবুক দিচ্ছে, অনেক অনেক পেজকে দিয়ে দিয়েছে ভাই, ঠিক আছে। আমি দেখছি তো সেই পেজগুলো চেক করে কোনো ভিউজই আসে না সেই ভিডিওর মধ্যে, 5টা 10টা 100 200 ভিউজ আসছে, কিন্তু সেসব আইডিতেও কিন্তু Content Monetization দিয়ে দিয়েছে। আমি তখন দেখছি ওর আইডিটা প্রচুর পুরনো এবং সব রকম কন্টেন্টে সে কাজ করেছে, রিলসও ছাড়তো, লং ভিডিও ছাড়তো, তারপর কিন্তু সবই কিন্তু দিয়ে দিচ্ছে, স্টোরিও দিত। তাই বন্ধুরা এই আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে। চলো দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।